আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার একটি বিষয়, বোঝার অনেক কিছু আছে যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন। আজকের বিষয় হচ্ছে শুধুমাত্র নামজারি দিয়ে আপনি জমির মালিকানা পাবেন না, কি কারণে পাবেন না সে বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, নামজারি দিয়ে জমির মালিকানা, আমাদের সমাজে অনেক ব্যক্তিরা মনে করেন যে একটি নামজারি থাকলেই জমির মালিকানা কমপ্লিট, কিন্তু এই নামজারিটা কি সে বিষয়টা কিন্তু জানতে হবে। এই নামজারিটা হচ্ছে, নামজারি, মিউটেশন, খাজনা খারিজ একই জিনিস। নামজারি হচ্ছে পূর্বের মালিকের কাছ থেকে যে আপনি সম্পত্তিটি পেয়েছেন সেই প্রমাণপত্রটি ভূমি অফিস কর্তৃক তৈরি করে দিবেন। তাহলে পূর্বের মালিকের কাছে যে সম্পত্তি আপনি ক্রয় করেছেন, কতটুক সম্পত্তি ক্রয় করেছেন, ততটুক সম্পত্তি পূর্বের মালিকের মূল জোত যেখানে সম্পত্তির হিসাব লেখা আছে সেখান থেকে মাইনাস করে কর্তন করে নতুন যিনি সম্পত্তি ক্রয় করেছেন অথবা কোনো জায়গায় তাকে দান করেছে, হেবা করেছে, তিনি সম্পত্তির মালিকানা পেয়েছেন, তার নামে সেই সম্পত্তিটি যোগ করে একটি খতিয়ান তৈরি করে দেওয়া এবং নতুন একজন মালিক সৃষ্টি করা, যাতে করে তিনি বছরে বছরে সরকারের যে প্রাপ্তি ভূমি উন্নয়ন কর সেটি দিতে পারেন, সেই সুযোগটি করে দেওয়া, এটি হচ্ছে নামজারি। তো এই নামজারিটি থাকলেই সে ব্যক্তি মালিক হয়ে গেল। আমরাও কিন্তু অনেক ভিডিওতে বলি যে নামজারি থাকলেই সে ব্যক্তি মালিক, কিন্তু আপনাকে আমাকে সবাইকে বুঝতে হবে যে নামজারিটা যে হলো সেই নামজারিটা কিভাবে হলো, সঠিক পন্থায়, সঠিক পদ্ধতিতে, সঠিক আইন রীতি নীতি মেনে কি নামজারি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে নামজারির মূলে আপনি মালিক, আর যদি না হয়ে থাকে তাহলে আপনি মিসকেসের জন্য তৈরি থাকুন। একটি কথা মাথায় রাখতে হবে, সিএস খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে, রায়তি স্থিতিবান, দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা, যিনি এই সিএস খতিয়ানের রায়তি স্থিতিবানের মালিক। জমি যদি তিনি বিক্রি করে দিয়ে থাকেন দলিল সৃষ্টি হবে, সেই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আইন মেনে রীতিনীতি মেনে বৈধভাবে সাব রেজিস্ট্রার মহোদয়ের বৈধ সিল বৈধ স্বাক্ষর দ্বারা স্বাক্ষরিত হয়ে যে রেজিস্ট্রি হবে দলিলটি, ওই দলিলের ভিতরে অন্য কোনো ব্যক্তির কোনো সত্ত্ব থাকবে না এবং ওই দলিলটি বালাম বইতে এন্ট্রি থাকবে। এই যে মালিকানার একটি সিস্টেম, এই সিস্টেমটি কিন্তু নামজারির খতিয়ানের সাথে সংযুক্ত থাকতে হবে।
এখন অনেকের প্রশ্ন যে সংযুক্ত না থাকলে কি আমাকে নামজারি দিয়ে দিছে? হ্যাঁ, আপনাকে নামজারি দিতে পারে। বাংলাদেশের অনেক ব্যক্তিরা আছে যারা জমির মালিকানা পেয়েছেন, একটি মাত্র খতিয়ান মূলে জমি ক্রয় করেছেন। দাতার একটি খতিয়ান হয়েছে তার নামে সিটি জরিপ, এর আগের কোনো জরিপের কাগজ নেই, তার নামে কোনো দলিল হয় নাই। ভুলক্রমে হোক আর উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক আর যোগ সাজসে হোক, তিনি তার নামে একটি খতিয়ান করে নিয়েছে। বিআরএস খতিয়ানটি তার নামে করে নিয়েছেন। পার্শ্ববর্তী জমির মালিক বিদেশে থাকে, এখানে থাকে, ওখানে থাকে, তিনি অনুপস্থিত ছিল, তার নামে করে তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, একজন সেই সম্পত্তি ক্রয় করেছেন। এই যে একটি খতিয়ানের মূলে সম্পত্তি বিক্রয় করে একটি দলিল সৃষ্টি হয়েছে। এখন তিনি নামজারি করেছেন, নামজারি করার সময় সংশ্লিষ্ট বিভাগ থেকে ডিসপুট দেওয়া হয়েছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে, বাধাগ্রস্ত করার হয়েছে। কিন্তু আমাদের ভূমি অফিসগুলিতে যে একটি সিন্ডিকেট থাকে না, ওই যে দালাল চক্র যারা, তাদের সাথে আতাত করে লিয়াজু করে, ভূমি সংশ্লিষ্ট বিভাগে যারা থাকে তাদের সাথে লিয়াজু করে, এসিল্যান্ডের সাথে লিয়াজু করে তারপরে তিনি নামজারি করে নিয়েছেন। এটা আমার কথা না, আপনারা পত্র পত্রিকা টিভি মিডিয়াতে আপনারা কিন্তু দেখেন অনেক এসিল্যান্ডের চাকরি চলে গেছে, অনেক টিওনোর চাকরি চলে যাচ্ছে, অনেক ডিসির চাকরি চলে যাচ্ছে, এসপির চাকরি চলে যাচ্ছে। বাংলাদেশ তো এমন একটা দেশ যেখানে তো দুর্নীতি আমি আর কি বলবো, আপনারা তো সবাই জানেন। তো এই যে ভাবে জাল জালিয়াতি করে যদি কেউ একটি ডকুমেন্টসের মাধ্যমে একটি নামজারি করে ফেলে, তাহলে কি মালিকানা হয়ে যাবে তার? নামজারি থাকলেই মালিকানা হয়ে যাবে? একদম হালনাগাদ যে খতিয়ানটি থাকলেই সে মালিক হয়ে যাবে? এই হালনাগাদ খতিয়ানটি তার নামে কিভাবে আসলো? তিনি কি সম্পত্তি ক্রয় করেছেন, নাকি তার পূর্বপুরুষের নামে কোনো সম্পত্তি ছিল, সেই পূর্বপুরুষের সেই সিএস খতিয়ান থেকে এস এ খতিয়ান, আর এস খতিয়ান, এভাবে বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে ক্রমান্বয় সারে মালিকানার চেইন ঠিক রেখে আপনার নামে একটি রেকর্ড খতিয়ান হয়েছে? নাকি সম্পত্তি আপনি ক্রয় করেছেন, না কেউ আপনাকে দান করেছে? আপনার তো বুনিয়াদটা তো লাগবে। আপনি সম্পত্তির মালিকানা যে পেলেন একটি খতিয়ানের মাধ্যমে, সেই প্রমাণটা তো আপনার লাগবে। কেন আপনার নামে একটি খতিয়ান হয়ে গেল? জমি কিনলেন না, কেউ দান করলো না, আপনার পূর্বপুরুষের নামে কোনো সম্পত্তি নেই, আপনার নামে একটি রেকর্ড খতিয়ান হয়ে গেছে। তাহলে কি বুঝতে হবে, হয় আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে জরিপকারকদের সাথে আতাত করে আপনি তার নামে আপনার কোনো ভাইয়ের সম্পত্তি আপনার নামে রেকর্ড করে নিয়েছেন, আপনার পাশের জমির মালিক বিদেশে থাকে তার সম্পত্তি আপনি আপনার নামে রেকর্ড করে নিয়েছেন, অথবা আপনার বোনকে বিবাহ দেওয়ার পরে সে স্বামীর ঘরে চলে গেছে, আপনার এলাকা আসে না, তার সম্পত্তি আপনি নিজের নামে রেকর্ড করে নিয়েছেন এবং সেই রেকর্ড বুনিয়াদে আপনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, আর যে ক্রয় করেছে সে একটি নামজারি করে নিয়েছে দলিলের মূলে।
এই দিন শেষ। এই এইগুলি আর মনে করেন এখন আর মানুষকে এই ভূগোল পড়ানো যাবে না, মানুষ এগুলি সবকিছু বোঝে এখন। তথ্য প্রযুক্তির জামানায় সবার হাতে স্মার্টফোন, এবং আমি একা শুধু ভিডিও করি না, অনেক আইনজীবীরা ভিডিও করে শুধু মানুষকে সচেতন করার জন্য, যাতে করে জনসাধারণ সংশ্লিষ্ট বিভাগে গিয়ে হয়রানির শিকারটি না হয়। তো এই জন্য একটি যদি আপনার কাছে নামজারি থাকে আপনি মালিকানা পাবেন না, একটি খতিয়ানের বুনিয়াদেও যদি নামজারি হয় আপনি পাবেন না। আপনি যদি ওয়ারিশিয়ান সম্পত্তি যদি অবিভক্ত সম্পত্তির মালিকানা পেয়েছেন কিন্তু সম্পত্তি আপোষ বন্টননামার দলিল হয় নাই, আপনি নিজ ইচ্ছায় ভালো জমি নিয়েছেন, ভালো ফসলীয় জমি নিয়েছেন, সেই জমি নিয়ে আপনি ভোগ দখলে আছেন এবং আপনার নামে রেকর্ড হয়েছে, আপনি সেই সম্পত্তি নামজারি করে নিয়েছেন, সেখানেও যদি আপনার অন্য ওয়ারিশরা ডিসপুট দেয়, ওয়ারিশরা অভিযোগ করে এবং তিনি যদি এই মিসকেস করে এই আপনার নামজারি বাতিল করার জন্য, নামজারি বাতিল হয়ে যাবে। রেকর্ড খতিয়ান, সিএস খতিয়ানটি বাদ দিয়ে বাকি যত খতিয়ান আছে, নামজারি খতিয়ান, যেগুলি বর্তমান সরকার বা অতীতের যে সকল সরকাররা এই সকল ডকুমেন্ট সৃষ্টি করেছে, সবকিছু পরিবর্তনশীল, সবকিছুই কিন্তু সংশোধনশীল। বিজ্ঞ আদালত কর্তৃকও সংশোধন হতে পারে, সরকারের সংশ্লিষ্ট বিভাগ কর্তৃকও সংশোধন হতে পারে। এই জন্য একজনের সত্ত্বের সম্পত্তি বা একজনের সত্ত্ব আছে ওই রকম সম্পত্তির নামজারি থাকলে মিসকেস করলে বাদ হবে। আপনার নামজারি, ওই নামজারিটা আমরা চাচ্ছি যেই নামজারিটার সাথে দলিল দলিলাদির সম্পৃক্ত রয়েছে এবং অন্য কোনো ব্যক্তির সত্ত্ব আপনার এই দলিলের ভিতরে বা নামজারির সাথে যে সম্পৃক্ত ডকুমেন্টস তার মধ্যে এক ইঞ্চি পরিমাণ কারো সত্ত্ব নেই, তাহলে ওই নামজারিটা সঠিক এবং ওই নামজারি দিয়ে আপনি মালিক হতে পারবেন। কিন্তু একটি রেকর্ড খতিয়ান দিয়ে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, আর কোনো রেকর্ড খতিয়ান নেই, তারা এখন আদালতে মকদ্দমা দিয়ে বসে আছে এই সম্পত্তি নিয়ে যাওয়ার জন্য। আপনি না পারতেছেন তাদেরকে এসএ খতিয়ান দেখাইতে, না পারতেছেন সিএস খতিয়ান দেখাইতে, না পারতেছেন একটা দলিল দেখাইতে, কিন্তু আপনি ওই একটি রেকর্ড খতিয়ান দিয়ে সম্পত্তি নামজারি করেছেন, হবে না, এই নামজারি দিয়ে মালিকানা পাওয়া যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।